হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সোমবার আর 27 তারিখ, আজকে 27শে মে। তো সকাল সকাল ওয়েদারটা খুবই ভালো আজকে। সকাল থেকে ওর পাপা বেরিয়ে গেছে, আর ওর পাপা বেরিয়ে যাওয়ার পর আমি একটু বসেছিলাম। উঠে হচ্ছে আজকে একটু বেলা করেছি, সেরকম রান্নাবান্না কিছু ছিল না, ভাতে ভাত করেছি। আর ওর পাপা রুটি নিয়ে গেছে আর আলু ভাজা নিয়ে গেছে। আর আমি আলুটা সত্যি কি জানি না, আমার আলুটা খেতে ঠিক ভালো লাগছে না, ওই জন্য আমি আমার জন্য করিনি। আর বাবু তো খায় না, ভাতে ভাত করেছি। আর ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো আকাশে মেঘে ভর্তি। সকাল সকাল উঠে এরকম দৃশ্য দেখতে পেলে আর কিছু চাই না। আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা আছে। এখানে বাসন কোসন মাজা হয়ে গেছে, বিছানা গুছিয়ে ফেলেছি, ওই দিকটা রেখেছি, এদিকটা পরে রাখবো আর কি। ঘর ফর ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর আলু ভাজাটা বেশি করে কেন করিনি, অন্য কিছু আনাজ বলতে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপির তরকারি ওর বাবা বললো, শুধু ওর মতোই রুটি ছিল না কটা, কালকের আটা রাখা ছিল, ওর মতোই 4টে 5টা রুটি ছিল। ওই জন্য ওর বাবা বললো যে না আমি এ করবো, দুধ গরম করবো। বাবা বললো না আমি আলু ভাজা করে দেবো, আমি নিয়ে চলে যাবো, সেই কারণে। আর দুধ গরম করবো, একটু কফি খাবো। ফ্রিজের অবস্থা আমার খারাপ দেখেছো, পরিষ্কার করতে হবে একদিন। এই দিকটা তো দরজাটা মনে হচ্ছে যে ভেঙে যাবে এরকম অবস্থা। চলো দুধটা গরম করি, করে একটু কফি খাবো। সকাল থেকে চা কফি কিছু খাইনি আমি, খাইনি বলতে সকাল সকাল উঠে আমার ঠিক ভালো লাগে না, একটু বেলা হলে মনে হয় যে হ্যাঁ এবার একটু কিছু খাওয়া যেতে পারে, এরকম ব্যাপার। সকাল সকাল উঠে ভালো লাগে না। আর ছেলে গেছে হচ্ছে আজকে হচ্ছে শনিবার রবিবার দুদিন যায় ওই অ্যাবাকাসের জন্য। তো কালকে এখানে কি হয় জানো তো, এখানে একটা দিকে খুব ভালো, আমরা তো এরকম সুযোগ সুবিধা কিছুই পাইনি বাচ্চাদের না, পড়াশোনার জন্য সুযোগ সুবিধা বেশ ভালোই আছে এখানে। তো এই যে সরকারের তরফ থেকে, সরকার বলতে পার্টির তরফ থেকেও হয় বা যে কোনো ট্রাস্টের তরফ থেকে, এই যে বাচ্চাদের নতুন ক্লাস চালু হবে না, তো এই নতুন স্কুল চালু হবে, সব জায়গায় নোটবুক, তারপরে এই বর্ষার সময় ছাতা, ছাতাটা পার্টির তরফ থেকে দেয়। তারপর একটু দুধের প্যাকেটটা কাটিয়ে আগে। তো বিশেষ করে নোটবুক যেগুলো হচ্ছে, নোটবুক এ করে দেয়। তো কালকে আমাদের এখানে আমি যাব বলেছিলাম, কিন্তু আমি যাইনি, কেননা যে স্কোয়ার ছোটো নোটবুকগুলো হয় সেগুলো এখন বাবুদের লাগবে না, ওর থেকে বড় লাগবে। আর ওখানে ওই ছোটো নোটবুকগুলো ছিল 150 টাকা করে, 150 টাকা ডজন। নোটবুকগুলো ছিল 150 টাকা ডজন। আর যেগুলো বড় খাতা আর কি, বড় নোটবুকগুলো মানে যেগুলো বড়রাও ইউজ করতে পারবে, অনেক বড় এরকম মোটা মোটা খাতা, বড় বড়, তো সেগুলো ছিল 300 টাকা ডজন। আর কোয়ালিটি যে খারাপ তা নয়, ভালো কোয়ালিটির খাতা। তো ভালো হয়েছে যায়নি, কারণ ওই অত বড় তো বাবুর এখন লাগবে না, আর ছোটোগুলো লাগবে না, মিডিয়াম সাইজের যে লম্বা খাতাগুলো হয় সেগুলো লাগবে এখন। তো এটা তো ছিল পয়সা দিয়ে, তবে ট্রাস্টের তরফ থেকে ওই খাতা যেগুলো 100 টাকা প্রাইস লেখা আছে, MRP 100 টাকা, দোকান থেকে কিনতে গেলে তোমার বড় যদি একসাথে তুমি নাও 90 টাকা পিস নেবে কি 80 টাকা পিস নেবে, তার জায়গায় যদি 100-300 টাকা এক ডজন পাওয়া যায় তাহলে অনেকই লাভ। আর পার্টির তরফ থেকে দেবে ফ্রিতে। ওখানে কি করতে হয়, রেজাল্ট নিয়ে যেতে হয়, রেজাল্ট মানে রেজাল্টের জেরক্স, স্কুলের I card, Aadhaar card এসব নিয়ে যেতে হয়। প্রচুর বাচ্চারা আসে নেওয়ার জন্য। তো এটা একটা আমি এখানে দেখেছি পড়াশোনার জন্য না বাচ্চাদের খুব উৎসাহিত করে। এই বর্ষা পড়লে পার্টির তরফ থেকে সব ছাতা দেবে, বিশেষ করে স্টুডেন্টদের দেয় আর কি। তো পার্টির তরফ থেকে মাঝখানে অনেক নোটবুক অনেকে ডিস্ট্রিবিউট করে আর কি। তো চলো, ট্রাস্টের তরফ থেকেও দেয়, সব দিক থেকেই দেয়। তো সেই কারণে কালকে যাইনি, ওই খাতাটা যদি আর থাকে না তোমাদের দেখাবো, বড় বড় খাতা, ভালো খাতা দেয়। তো এখন দুধটা গরম হোক, গরম হলে একটু কফি খাবো, খেয়ে একটু বসি। মেঘ করেছে ঠিকই, কিন্তু গরম প্রচণ্ড হচ্ছে জানো, প্রচণ্ড গরম হচ্ছে। তো মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখা যাক, এক ফোঁটা হলে ভালো হয়। চলো আসছি পরে আবার। দেখো দুধ গরম হয়ে গেছে, নিভিয়ে দিই। আর কফিটা নিয়ে নিয়েছি, কফিটা একটু খাবো বসে। তারপর বাবু এসে, বাবু 11টার সময় আসবে, এই 10:30 বাজে। এলে ও দুধ খেয়ে গেছে, আসুক, এলে কি খায় দেখি। তারপরে যদি ওয়েদারটা ঠিক থাকে গার্ডেনে যাবো ভাবছি একটু। গরমও হচ্ছে, আর কোনো কাজও নেই আজকে সেরকম। রান্না আছে বিকালে, জামা কাপড় ওই দু একটা ওই যেটা পরে আছে, আমি যেটা পরে আছি এইসব কাচার আছে, তাছাড়া সেরকম কোনো কাজ নেই। ওই জন্য ভাবছি যে চিনিটা দিই, ওই জন্য ভাবছি গার্ডেনে যাবো, কটা রিলস বানাবার আছে, দেখি বুঝে যেরকম হলে যাবো, না হলে যাবো না। মেঘ তো করে আছে, কিন্তু বৃষ্টি হওয়ার মতো মেঘ না, উড়ো মেঘ আর কি। একবার মেঘ করছে, একবার এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে, এই মেঘে বৃষ্টি হবে না। আর একে গরম, রোদ্দুর থাকলেও গরম, আর এরকম মেঘলা করে থাকলেও আকাশে গরম হয়। মাঝে মাঝে হাওয়া দিচ্ছে ঠান্ডা, কিন্তু তবু গরমটা তো আর কমছে না। কলকাতায় কি ঝড় বৃষ্টি হচ্ছে, মা ফোন করেছিল এক নাগাড়ে কাল থেকে রাত্রির থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। বলছে ওদিকে হচ্ছে কি রে বৃষ্টি? না গো বৃষ্টি এখানে হয়নি, বৃষ্টি হলে তো স্বস্তির নিঃশ্বাস ফেলা যেত, বৃষ্টি আর হচ্ছে কোথায়।
কি রেমেল না রুমেল কি একটা ঝড় হচ্ছে না কলকাতায়? না, মেঘটা যদিও বা পড়েছিল, তাও পরিষ্কার হয়ে গেল আকাশটা। চল কফির কাপ নিয়ে বসি এখন, আর কি করা যাবে। গার্ডেনে এসেছিলাম রিল বানাতে, বানিয়েছি দু চারটে, আজ বেশি বানাইনি। শাড়িটা এমন পরেছি না, শাড়িটা পুরো ফুলে ফুলে যাচ্ছে। সেই জুটের শাড়ি পরি না, এটা হাতের কাছে ছিল, এটা পরে নিয়েছি। বানানো হয়ে গেছে, বসে আছি। আর এই যে সাঙ্গ পাঙ্গরা সব খেলা করছে। আর খুব একটা রোদ্দুর ওঠে না, মেঘলাই করে আছে, ভালো হাওয়া দিচ্ছে বেশ, ওই জন্য বসে আছি। খানিকটা বসবো, তারপর চলে যাবো। হালকা হালকা রোদ্দুর উঠছে। বসি একটু, ওরা খেলুক একটু, আর বানিয়ে দেয় রিল আমাকে ওরাই বানিয়ে দেয়, তো ওদেরকে একটু মন খুশি করতে হয় আর কি। তো এরপর নিয়ে যাবো বাড়ি। তো চলো আসছি আবার পরে। বাড়ি চলে এসেছি, এসে বিছানা টিছানা একটুখানি অগোছালো ছিল গুছিয়ে নিয়েছি, নিয়ে ট্যাঙ্ক বানালাম, একটু খেলাম, বাবুকে দিলাম, আমি খেলাম। বাবু এখনো ভাত খায়নি, খাবে। আর মেঘলা করে আছে পুরো বাইরেটা, দেখাচ্ছি তোমাদের, পুরো আকাশটা মেঘ করে আছে। আর হ্যাঁ, একবার পুরো দেখো কালো করে আসছে, মনে হচ্ছে এক্ষুনি মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর নেই, কিন্তু তাও প্রচণ্ড গরম হচ্ছে। যা অবস্থা বলার কথা না, গরমে মানুষ এমনিতে পাগল, আর আরও পাগল হয়ে যাচ্ছে। আমার জামা কাপড় দেখো, দুটো জামা কাপড় ছিল, এসে এইটুকু সময়ের মধ্যে দুবার জামা কাপড় পাল্টানো হয়ে গেছে। তো এগুলো কাচতে হবে। আমি শাড়ি পরেছিলাম, শাড়িটা একটুখানি বাইরে হাওয়াতে দিয়েছি। এই জামা কাপড়গুলো কতদিন ধরে কাঁচা পড়ে আছে, এগুলো গুছোতে হবে। আর একটা সেই বই রাখার জায়গা নিয়ে আসা হয়েছে, মানে ওই বান্ধবীটার আর কি ছিল, ওর এক্সট্রা আছে, বললো তাহলে তোর যদি লাগে তো তুমি নিয়ে যাও, এখন তোমার ঘরে রাখো, তারপর পরে যখন না লাগবে দিয়ে দেবে। আমি বললাম যাকে তাহলে বলছে যখন নিই, জিনিসপত্র ফালতু ভালোই মানে নতুনই, তো ওই জন্য ভাবলাম যে এখানটা এনে রাখবো, তো এই জায়গাটা একটু পরিষ্কার করে করে ওটা এনে রাখবো। হ্যাঁ, এমনি তো জামা কাপড় পুরো আলমারিটায় ভর্তি হয়ে গেছে, নতুন যে জিনিস কেনা হবে রাখা হবে কোথায়, আর ঘরের মধ্যে বেশি গ্যাঞ্জাম হয়ে গেলে আমার আবার ভালো লাগে না। তো চলো এই জায়গাটা একটু খালি করি, ওটা রাখা হোক, তারপর আসছি। মানে আমাদের এখানে একজন আসে আর কি, বৌদি, তো তার হাজব্যান্ড ওই ফার্নিচারের এ করে, ফার্নিচার, পুরোনো ফার্নিচার বা পুরোনো যে কোনো জিনিস সেরকম এ করে। তো একজনদের ওদেরই দোকানে আর কি এসেছে নতুনই, তো বললো নিয়ে যাও, এমনি পয়সা ফয়সা কিছু নেয়নি, এমনি বললো তাহলে নিয়ে যাও যদি লাগে তো রাখো, ভালো জিনিস হলে বলে, কিন্তু আমরা নিই না, কী হবে নিয়ে রাখার জায়গা নেই, নিয়ে কী করবো। তো সেই জন্য ভালো এসেছে কাঠের বেশ, আমি যাকে তাহলে নিয়ে রাখি, বাবুর বইটাই রাখার অসুবিধা হয় তো রাখবো ওখানটা। তো চলো ছেলেটা ওখানে আছে, যাই দেখি একটু, তারপর আসছি আবার।
এই যে দেখো ছেলের দুধ আলু ভাতে দিয়ে ভাত, আর এই যে ডিম সিদ্ধ, চলো দিই। আর আমি খাবো, আমার খাবারটা বানাতে হবে আমাকে। আর এই যে জামা কাপড়গুলো চেয়ারে ছিল ওইগুলো বার করেছি, ভাঁজ করবো, ওকে খেতে দিয়ে দিই। বাবু চলে বসে কেন?
টেবিলটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে রেখে দিয়েছি, বইয়ের ব্যাগগুলো ওপরে রেখেছি, একটা তাক শুধু বাবুর বই রাখার জন্য থাকবে। তারপর আলমারিটাও তো বললাম না আমাদের ভর্তি হয়ে গেছে, তো বাবু জামা কাপড়গুলো ভাবছি এখানে রেখে দেবো, রাখলে সুবিধা হবে। আর ওইগুলো ওপরে রাখা আছে, যেমন করে হোক একটু সেটিং করেছি। আসলে ছোটো জায়গা হলে যাওয়া জানো তো অনেক সুবিধা হবে, অনেক জিনিসপত্র রাখার অসুবিধা হচ্ছিলো।
ডিমটা নিয়ে আসো মাম্মি, মাম্মি ডিমটা।
রিং লাইটটা এখানে রেখেছি। হ্যাঁ বাবা আনছি, খেয়ে নাও। তো এই ওকে খেতে দিয়েছি। সিলিন্ডারটা ঘরে ছিল, নিয়ে চলে এসেছি। তোর বাবাকে বললো সিলিন্ডারটা, এই বালতিটা তো বাথরুমে থাকে, তো এই কোনটা সিলিন্ডারটা রেখে দিতে, যেখানে যতটুকু জায়গা তার মধ্যে অ্যাডজাস্ট করতে হবে, সব হয়ে যাবে করলে। হ্যাঁ নাও ধরো ডিমটা খাও, আর আমি আমার খাবারটা বানাবো। সত্যি কথা বলতে দেখো মেঘ করে আছে, অথচ বৃষ্টি হচ্ছে না, কি জ্বালাতন গরমে, আর সহ্য হচ্ছে না, আর পারছি না। মনে হচ্ছে যেন কই কবে বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে এরকম। এই যে আমি দই ভাত খাবো, দই নিয়ে এসেছি, তো চলো বানাই। অবস্থা আমার খুবই খারাপ অবস্থা, মনে হচ্ছে যেন কত ক্লান্ত হয়ে পড়েছি, এত কষ্ট হচ্ছে গরমে। একটুখানি বৃষ্টি হলে না সত্যি আর ভালো লাগছে না, মানে কন্টিনিউ 2 মাস এত গরম। কলকাতাতেও মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, এখানে তো বৃষ্টির নামই নেই। একদিন বৃষ্টি হয়ে ব্যাস নামমাত্র হলো, ব্যাস হয়ে গেল। চলো এটা বানাই, বানিয়ে একটু খাই, খেয়ে জামা কাপড়গুলো গুছোবো। ওর বাবা বলছে যে তাড়াতাড়ি চলে আসবে, কাজ নেই সেরকম। তো জল লাগাবো একটু পরে, জল লাগাবো। কটা বাসন তো নেই, বাবুর ওই কটা জামা কাপড় কেচে কটা বাসন মেজে চান করবে, রাত্রে রাইস বানাবো, বেশি ঝামেলা নেই। তো চলো আসছি পরে আবার। এই দেখো আমার দই ভাত তরকাওয়ালা। তো চলো আমি এটা খেয়ে নিই, বাবুর খাওয়া হয়ে গেছে। আর এখন আর ক্যামেরা অন করবো না, কারণ জামা কাপড় গুছোতে হবে, করতে হবে, কারণ কাজ আছে, সব করে নিই, তারপর আবার আসছি পরে। হ্যাঁ অনেকক্ষণ পর আবার কানেটা না খালি খালি মুড়ে যায়। অনেকক্ষণ পর আবার মোবাইলটা হাতে নিলাম, এতক্ষণ আর মোবাইল নিয়েও নি, ক্যামেরা অনও করিনি। দুপুরবেলা বাবু ঘুমোচ্ছিল, আমিও একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে সব কাজ ফাজ করেছি, করে এইসব আবার গা ধুলাম, গা ধুয়ে এলাম। তো চলো কি রান্না বান্না হচ্ছে তোমাদের দেখাই। রান্না বান্না এখনও হয়ে ওঠেনি, এই ভাত বসিয়েছি এখানে, আর এখানে সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, রাইস বানাবো বললাম না। চা ওর পাপা তাড়াতাড়ি চলে এসেছে, চা ফা খেয়েছি আমরা। বাসন টাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কাচেনি, কেননা জলই ভরিনি আজকে।
না
যে খুব এত মেঘ করে এলো বিকালবেলা, মনে হলো যেন যে এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। পাখাটা কার কার গায়ে হাওয়াটা লাগছে, তোমার গায়ে না ওর গায়ে? ও এইখানে একটা চেয়ারটা খালি করে তাহলে লাভ হয়েছে, পাখা চেয়ার দিয়েছে।
আস্তে আস্তে।
চেঁচাবি না, এ পড়তে বসেছে, আজ পড়তে যায়নি, ঘুমিয়ে পড়েছিল, পায়ে যন্ত্রণা হচ্ছিলো ওই জন্য পাঠাইনি। আর আমি এবার ভাত ফাত হয়ে গেছে, আর জামা কাপড়গুলো দেখো রাখা ছিল, আমি বললাম রাত্রে ভাঁজ করবো, তোর বাবা বসে বসে ভাঁজ করছে করুক।
পড় না বাবা, কেন কটা উল্টোপাল্টা বলে দিবি? কে তোর কাছে কল না, আমি কি করতে গেছি দেখা বল আগে বল।
চেয়ারটা এইখানে আছে, চেয়ারটা থাক, ওখানে মোবাইলটা চার্জ হচ্ছে। প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। না তাড়াতাড়ি পড়ে নাও, আমি আনাজটা বার করি। এত মেঘ করে মনটা যেন আনন্দ হচ্ছে যে বাবা বাবা বৃষ্টি হবে। আর মেঘ করেছে, মেঘ নামেই উড়ো মেঘ আসছে যাচ্ছে, আর বৃষ্টি হওয়ার নাম নেই জানো, গরমে মানুষ মরে যাচ্ছে। তো চলো আনাজপাতিগুলো কেটে নিই আগে ফটাফট। রাইসটা বানাতে সময় লাগে না, তবু এই যে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছুই আছে, কেটে নিই ফটাফট।
লোকে বলে কি দেখছিস তুই?
ফ্রিজটা পরিষ্কার করতে হবে, রোজই বলছি পরিষ্কার করতে হবে, হচ্ছে না, একদিন না একদিন হবেই। নাও চেঁচাবি না বাবান, কেন চেঁচাচ্ছিস রে তুই, কেন চেঁচাচ্ছিস? অসভ্যতার একটা মানে আছে জানিস তো, শুধু শুধু অসভ্যতা করবি। তো চলো কাটি এগুলো, তারপর আসছি আবার। আকাশটা এখনো মনে হচ্ছে মেঘ আছে, কিন্তু উড়ো মেঘ, গরমে অবস্থা খারাপ। কলকাতার মানুষরা তো তবু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, আমাদের যে কবে এখানে হবে ভগবান জানে। চলো কেটে নিই, পরে আসছি। দেখো এখানে সয়াবিনটা ভাজতে দিয়ে দিয়েছি, সয়াবিনটা ভাজা হচ্ছে। এই কড়াটা একটুখানি করলে কড়াটা একটা বড়, অনেকটা ধরে জায়গাটাও পাওয়া যায়, তো এই জন্য এটাতে করা হচ্ছে। তো এখানে সয়াবিনটা ভাজা হচ্ছে, এখানে সব আনাজগুলো কেটে নিয়েছি, এখানে কড়াটা বসিয়েছি, এগুলো ভাজতে দিয়ে দেবো। বাঁধাকপিটা কাটা আছে, আর এই আদা রসুন আর কাঁচা লঙ্কা এটা একটুখানি এ করে নেবো, মানে পুরো পেস্ট বানাবো না, একটু ভাঙা ভাঙা মতো করে নিলেই হয়ে যাবে। চলো বানিয়ে নিই ফটাফট। এখানে জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, ও পড়তে বসেছে, চলো করে নিই আগে, তারপর আসছি। বিছানাটা গুছানো হয়ে গেছে, পুরো ভাগাড় করেছিল, আবার সেই ঘর ফর এ করে ঝাটফাট দিয়ে পাখাটা এখানে অতিরিক্ত গরম হচ্ছে, এত গরম হচ্ছে না, এই জন্য দুটো পাখা ওখানেও একটা চলছে আর এখানে একটা চলছে। আর রান্না হয়ে গেছে, এই যে কমপ্লিট, একটুখানি অল্প আঁচে বসিয়ে রেখেছি, তো হয়ে গেছে। এ হয়ে গেলে একটু বসবো, তারপর খাওয়া দাওয়া করে নেবো। ভিজে গেছি, রান্নাঘরে আসা মানেই ভিজে যাওয়া, কী করা যাবে। আর গামছাটা ভিজে গামছাটা নিয়ে ঘুরছি, এত গরম হচ্ছে। তাহলে হয়ে যাক, হয়ে গেলে একটু পরে খাওয়া দাওয়া করে নেবো। আর গরম গরমে যা গরম পড়েছে, আর গরম গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা হোক তারপর খাবো।
তো চলো, আজ বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি করেছি। আর আশা করছি আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই যতদিন না বৃষ্টি হচ্ছে না, গরমটা আরও, নিউজে বলছে আরও বেশি গরম বাড়বে, মানে 50 ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে। কি বলে কি তাপপ্রবাহ বাড়বে, হিট ওয়েভ আসবে, তার জন্য বাড়ির বাইরে বেরোনো, এইসব চলছে নিউজে। জানি না আর কত গরম পড়বে আর মানুষ আর কতটুকু সহ্য করতে পারবে। এর থেকে বেশি যদি গরম পড়ে মানুষ এবার হিট স্ট্রোক হয় না, তা হবে যা অবস্থা। গরমে আর কিছু করতে না খেতে ইচ্ছা করছে, না ঘুমানো যাচ্ছে, না কোথাও যাওয়া তো দূরের কথা, বাড়ি থেকে পাখা সামনে থেকে সরাই যাচ্ছে না। বাবু তো মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরে ঘামাচিতে দৌড়ে গেছে।
লাগছে।
ভাগ্যিস চুলটা কেটে ন্যাড়া করে দেওয়া হয়েছিল, নাহলে না
এসি নেই ঘোড়া ডিমের কি করে।
এসি নেই, এসি কিনে ফেলো তাহলেই হবে। এসি কেনা বড় কথা নয়, এসি কিনবে আর বিলটা যা আসবে না, আমাদের এখানে এমনিতেই বিল বেশি আসে, যেখানে এমনি নর্মালি 700-800 টাকা মাসে মান্থলি বিল আসে, গরমকালে সেটা 2000 টাকা বিল আসে। এ মাসে আমাদের এসছে 1900 টাকা বিল, এক মাসের বিল। কি হয়, এই দুটো শুধু পাখা চলে আর কি, আর লাইট তো বিকাল রাত্রিবেলায় তার সব এলইডি, আর মোটরটা যা চলে একটু, তাতেই 2000 টাকা বিল আসছে। আর এসি নিলে আর দেখতে হবে না। তো চলো আজ এই ব্লগটা এখানে এন্ড করছি তাহলে। আর বাবু কী করছি ওখানে? হ্যাঁ, তো আর কন্টিনিউ করতে পারছি না সত্যি গরমে না, মোবাইলটা নিয়ে রান্না করছে না, মোবাইলটা নিয়ে যে ওখানে রান্না করে যাবো সেই ক্ষমতাটুকুও নেই। ঠিক আছে চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগে।